আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আমরা লোডিং এর জন্য কুতুবদিয়া আসলাম। কুতুবদিয়া নোঙরে আছি লোডিং এর অপেক্ষায়। কুতুবদিয়ার আবহাওয়া তেমন একটা ভালো না, বাতাস রুলিং দুটোই আছে। এই যে বার্জ দেখছেন, এও কয়লা কেরিং করে, এও লোডিং এর অপেক্ষায় আছে। আমাদের পরই এর লোডিং শুরু হবে। মূলত আজকের ভিডিওতে যে কারণে উপস্থিত হওয়া, আমাদের পাশেই একটি fishing ভোট আসছে, ওনাদের ইঞ্জিনের সমস্যা, আমাদের কাছে সহযোগিতার জন্য আসছে। মূলত গভীর সাগরে কোনো বিপদ আপদ হইলে আশেপাশে যাকে পায় তার কাছেই সহযোগিতার জন্য আসে। তাই আমরা এই বোটটির পাশেই ছিলাম, এই জন্য আমাদের কাছে সহযোগিতার জন্য আসছে। দেখি কি সহযোগিতা করা যায় একে। পাশেই আর একটি মাদার ভেসেল আছে, মাদার ভেসেলটি এনডির পাথর নিয়ে আসছে, পাথর আনলোডিং এর কাজ চলছে। আমাদের মতন আরো একটি জাহাজ লোডিং এর অপেক্ষায় আছে, জাহাজটি আমাদের পরেই লোডিং হবে। এই যে জাহাজটি দেখছেন, কয়লা ক্যারি করে যাচ্ছে মাদার ভেসেলের গায়ে লোডিং এর জন্য। বের হলে আমরা বাড়ি। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।